Welcome friends, আজকে বাঁকুড়া ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ই গভর্নমেন্ট সোসাইটির প্যাডে নির্গত recruitment নোটিশ নিয়ে হাজির হয়েছি। আজকে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজারের recruitment নোটিশ নিয়ে তোমাদের এই ভিডিও তৈরি করেছি। ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজার নেওয়া হচ্ছে। District programme manager specially IT সেলের জন্য নেওয়া হচ্ছে। IT পারপাসে বেশিরভাগটাই নিয়োগ হচ্ছে। ইলেকশন সেলে পোস্টিং হবে। ইলেকশনে একজনকেই নেওয়া হবে বাঁকুড়া জেলায়, অর্থাৎ বাঁকুড়া ডিএম অফিস ও বাঁকুড়া জেলা শাসকের অফিসে পোস্টিং হবে। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা অ্যাপ্লাই করতে পারবে। 21 থেকে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। 2 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চেয়েছে, 2 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। তোমরা এই নোটিশটা ভালো করে দেখো যে 2 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আইটির উপরে 2 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স যারা আছে, অর্থাৎ যারা ডেটা এন্ট্রি অপারেটর বা এই ধরনের পোস্টে কাজ করছো তাদের জন্য একটা বিশেষ সুযোগ, কারণ ডেটা এন্ট্রি অপারেটরের বেতনটা অনেকটাই কম। এখানে তোমরা বেতন পাবে মাসে 23,500 টাকা। 23,500 টাকা কন্ট্রাকচুয়াল নিয়োগ হচ্ছে, কিন্তু ডিএম অফিসে কাজ করতে পারবে, জেলায় কাজ করতে পারবে, একটা আলাদা সম্মান পাবে। District programme manager, district project manager ভালো পোস্ট আছে, ম্যানেজারিয়াল পোস্ট আছে।
তুমি না বড্ড ছেলে মানুষ, তুমি ব্যাপারটা বুঝতেই পারছো। অবশ্য তোমাকে বলতে পারো, দুটো যুদ্ধ একটা মারাত্মক, একটা মুক্তিযুদ্ধ, একটা শ্রেণী সংগ্রাম।
বাকি ক্রাইটেরিয়াগুলো দেখে নাও। কোনো লিখিত পরীক্ষা হবে না সম্ভবত, তোমাদের interview র মাধ্যমে নিয়োগ হবে।
মুক্তিযুদ্ধ হচ্ছে একটা দেশের একটা নতুন দেশ তৈরি করা, আর শ্রেণী সংগ্রাম হচ্ছে একটা নতুন সমাজ ব্যবস্থা তৈরি করা, যেখানে
তোমাদের এটা অনলাইন অ্যাপ্লিকেশন নয়, এটা অফলাইন অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে, অ্যাপ্লিকেশন ফরম্যাটটা ফিল আপ করে তোমরা এই ডিস্ট্রিক্টের ভিজিট করো, bankura.gov.in site visit করো। তোমাদেরকে মেল করতে হবে dpmselection.bankura@gmail.com এবং তোমরা অফলাইনে NIC section, second floor, office of the district magistrate বাঁকুড়ায় জমা করতে পারো। ওখানে একটা ড্রপ বক্স থাকবে, সেখানে ড্রপ বক্সে ফেলতে হবে। সঙ্গে কী কী দিতে হবে? এজ প্রুফ দিতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশনের সমস্ত সেলফ অ্যাটেস্টেড সার্টিফিকেট দিতে হবে। BCA, MCA, BTech, BE, BSc computer সায়েন্সের অগ্রাধিকার পাবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট দিতে হবে। আইডেন্টিটি প্রুফ হিসেবে তোমাদেরকে voter card, Aadhaar card, PAN card, passport ও তোমার ড্রাইভিং লাইসেন্সের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি দিতে হবে। দেখো, নিয়োগ হবে একাডেমিক কোয়ালিফিকেশান, ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং interview, যেটা বলছিলাম তোমাদের রিটেন পরীক্ষা নেই। এটা একটা বিশাল ব্যাপার, বিশাল সুযোগ। যারা কাজ করি, আমরা যারা কাজ করছি তাদের জন্য রিটেন পরীক্ষায় পাস করাটা একটা চাপের বিষয় থাকে, কারণ রিটেন পরীক্ষা আমরা তো প্রিপারেশান নিতে পারি না। সেই জন্য একাডেমিক কোয়ালিফিকেশান, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, interview র মাধ্যমে নিয়োগ হচ্ছে, তাই তাদের জন্য একটা বিশেষ সুযোগ। 23,500 মোটেই কম স্যালারি নয়, ভালো স্যালারি দেওয়া হচ্ছে, তাই তাদের জন্য আবারও বলবো ভালো সুযোগ আছে। নোটিশটা ভালো করে পড়ে নাও। আমি তোমাদের কাছে পুরো মূল নোটিশটা তুলে ধরেছি। ভিডিওটা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদেরকে আর নোটিশটা ফলো করতে হবে না। জাস্ট অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নাও, প্রিন্ট আউট করে নাও, সেটা ফিল আপ করো, ড্রপ বক্সে ফেলে এসো।
লাস্ট ডেটের আগে, ঠিক আছে? bankura.gov.in এই সাইট ভিজিট করো। দেখলাম আমরা ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজারের রিক্রুটমেন্ট নোটিশ। নিয়ে আসবো তোমাদের কাছে এই ধরনের বিশেষ বিশেষ আকর্ষণীয় ভিডিও নিয়ে। সঙ্গে থেকো, চ্যানেলটির পাশে থেকো। চ্যানেলটি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।